আরে এ তো সোনাঝুরির হাট। না না, সোনাঝুরি হাট মানে ভাবছেন যে শান্তিনিকেতন, না, সোনাঝুরি হাটের জন্য এখন আর শান্তিনিকেতন যাওয়ার প্রয়োজন নেই। আমাদের সবার প্রিয় কলকাতাতেই চলে এসছে সোনাঝুরির হাট। হ্যাঁ, কলকাতায় সোনাঝুরির হাটে যাবেন কিভাবে সেটা সম্পূর্ণ ডিটেলস থাকবে আমাদের এই ভিডিওয়ে। চলুন দেখা যাক সোনাঝুরি হাটে আমরা কিভাবে যাব। শিয়ালদা স্টেশনে নেমে শিয়ালদা থেকে আপনি মেট্রো ধরে নামতে পারেন করুণাময়ী অথবা সল্টলেক সেক্টর 5-এ। ওখান থেকে নেমেই বাসে করে আপনি নামবেন অ্যাক্সেস মল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ওই সল্টলেক অ্যাক্সেস মলের পাশেই রয়েছে আমার সবার প্রিয় সোনাঝুরির হাট। হ্যাঁ, সোনাঝুরির হাট মানেই যে ভাবছেন প্রতিদিন বসবে, এই সুবিধাটা কলকাতা দেয়নি। সোনাঝুরি হাট আছে উইকেন্ডে, কারণ আমরা এখন সবাই কর্মব্যস্ত, তাই জন্য এমনভাবে সোনাঝুরি হাটটা বসে, সেটা হলো প্রত্যেক উইকেন্ডে শুক্রবার, শনিবার আর রবিবার করে। শুক্র, শনি, রবি এই তিন দিনই থাকছে কলকাতার সোনাঝুরির হাট। সল্টলেক অ্যাক্সেস মলের পাশে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজের নিচেই হচ্ছে উইকেন্ড সোনাঝুরির হাট, যেটা নিউ টাউনে। চলুন এবারে দেখা যাক কি কি পাওয়া যাচ্ছে আমাদের এই কলকাতার নিউ টাউনে সোনাঝুরি হাটে। এই সোনাঝুরি হাটে প্রবেশ করেই আমরা যেটা প্রথমেই দেখতে পেলাম, বাঁশ দিয়ে তৈরি সুন্দর সুন্দর ফুলদানি এবং তার সঙ্গে ফুলও রয়েছে। আরও কিছুটা এগোলে দেখলাম যে মাটি দিয়ে তৈরি বিভিন্ন মূর্তি এবং বাঁশের তৈরি বিভিন্ন মূর্তি এখানে রয়েছে, যেগুলো আপনার বাড়িতে আনলে বাড়ির একটা আলাদা শোভা বর্ধন করবে। সুন্দর সুন্দর আছে পোড়া মাটি দিয়ে তৈরি বিভিন্ন ঠাকুরের মূর্তি। আরও কিছুটা এগোলেই দেখতে পেলাম আমরা পোড়া মাটি দিয়ে তৈরি বিভিন্ন মূর্তি, খুব সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি এখানে রয়েছে এবং বিভিন্ন ফ্রেম রয়েছে। তাছাড়াও এখানে রয়েছে আপনি কাঠের যে ব্যাঙ্গেলসগুলো হয় সেই উডেন ব্যাঙ্গেলসগুলো রয়েছে এবং কাঠের তৈরি বিভিন্ন জুয়েলারিও এখানে রয়েছে। আরও কিছুটা এগোলেই দেখতে পেলাম বিভিন্ন হাতের কাজ করছে, হাতের কাজের তৈরি বিভিন্ন শিল্প, যেটা ফুটিয়ে তুলেছে মাটির কলসিতে কিংবা মাটির থালায় অথবা আপনাদের শাড়ির মধ্যে। সেই শাড়ির মধ্যে আমরা যে হ্যান্ড পেন্ট শাড়িগুলো পরি সেগুলো কিন্তু এনাদেরই হাতে তৈরি। আরও কিছুটা এগোলে দেখতে পেলাম টেরাকোটা শিল্প। টেরাকোটার ওপরে খুব সুন্দর সুন্দর মূর্তি এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন ফুটিয়ে তুলেছে তারা, ফ্রেমবন্দি করা রয়েছে। এগুলো কিন্তু বাড়িতে এনে সাজালে খুব সুন্দর লাগে, বিশেষ করে দেওয়ালে ঝুলিয়ে রাখলে।
আরও কিছুটা এগোলে আমরা দেখতে পেলাম বিভিন্ন টি শার্ট রয়েছে, যেগুলো আপনার সেই হ্যান্ড পেইন্ট করা, হাতে আঁকা। হাতে আঁকার মধ্যে যে টি শার্টগুলো আমরা পরি বা অনেকে পাঞ্জাবি পরে, সেগুলো দেখতে কিন্তু সত্যি অপূর্ব লাগে। এরপরে আছে মাটি দিয়ে তৈরি বিভিন্ন কাপ এবং মাটির বোতল। হ্যাঁ, যে মাটির বোতল আমরা ভাবতে অবাক হচ্ছি, সত্যি এখানে মাটির বোতল রয়েছে যেটা আপনি ক্যারি করতে পারবেন, সেরকম মাটির বোতল। তারপরে এগিয়ে দেখলাম কাঁথা স্টিচের কাজ। হ্যাঁ, শান্তিনিকেতন স্পেশাল যে কাঁথা স্টিচ কুর্তি আমরা পরতে খুব পছন্দ করি, পিওর কটনের ওপর ফুলকারি কাজ, সেই পিওর কটনের ওপর কুর্তি, কুর্তির পিস সবই আছে। আরও কিছুটা এগিয়ে দেখলাম কাঠের ওপরে তৈরি আপনার বাড়ির নেম প্লেট, একদম ইউনিক, যেটা একদম এই বছরেরই মনে হয় ইউনিক, কারণ আমরা আগের যে মেলায় গেছিলাম হস্তশিল্প মেলায়, সেখানেও আমরা দেখেছিলাম। আর এবারে আমরা এসেছি কলকাতার উইকেন্ড সোনাঝুরির হাটে, সেখানেও আমরা দেখতে পেলাম কাঠের তৈরি সুন্দর নেম প্লেট, লেখা রয়েছে দেখুন welcome to Sonajhuri হাট। চলুন দেখে নেওয়া যাক, এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, আমরা নিজেরা দেখবো কেন, আপনাদের সঙ্গে এই প্রোগ্রামটা শেয়ার করলাম। চলুন দেখে নেওয়া যাক কত সুন্দর সেই একই স্টাইলে শান্তিনিকেতন ফিলিংস এসে গেল যেন।
চলুন, শুধু তো প্রোগ্রাম দেখলে হবে না, এই মেলা এখনও অনেক বাকি। চলুন দেখে নেওয়া যাক এই মেলায় আর কি কি পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে ওই যে মা ঠাকুমারা তৈরি করতেন না বড়ি, অ্যাকচুয়ালি এই বড়িগুলোকে বলা হয় গয়না বড়ি, আমরা অনেকেই শুনেছি, সেগুলোই আজকে চোখের সামনে দেখলাম। খুব সুন্দর লাগলো এই বড়িগুলো দেখতে। এরপরেই আছে ঠাকুরের পরনের বিভিন্ন রকম পোশাক, গোপালের, লক্ষ্মী ঠাকুরের, বিভিন্ন ঠাকুরের পোশাক রয়েছে। তারপরেই আছে হ্যান্ডমেড জুয়েলারি। হ্যাঁ, হাতে তৈরি যে জুয়েলারিগুলো আমরা বিশেষ করে শান্তিনিকেতনে গেলে দেখবেনই, আমরা বিশেষ করে সবাই খাদি শাড়ি, এই কাঁথা স্টিচ শাড়ির সঙ্গে এই জুয়েলারিগুলো জাস্ট অসাধারণ লাগে। তারপরে এলো পটচিত্র। এই পটচিত্র কিন্তু শান্তিনিকেতন স্পেশাল। হাতে তৈরি এই পটচিত্র দেখুন, যে মহিলা ওখানে বসে হাওয়া খাচ্ছে, ওনার হাতের পাখাটাও কিন্তু সেই নিজের হাতে আঁকাই পটচিত্র। এখানে বিভিন্ন চায়ের ট্রে, গ্লাস, কাপ সবই রয়েছে, কিন্তু একদম ইউনিক। আপনার বাড়িতে কোনো অতিথি আসলে যদি তাকে এই কাপে করে বা এই প্লেটে করে বা এই ট্রেতে করে সাজিয়ে চা দেন, সে চা না দেখে অবশ্যই তার আগে ট্রেটা একবার জিজ্ঞাসা করবে কোথা থেকে কিনেছো। এরপরই দেখতে পেলাম আমরা কাঠের তৈরি ও বাঁশের তৈরি বিভিন্ন ওয়াল হ্যাঙ্গিং, বিভিন্ন শোপিস এবং বিভিন্ন মূর্তি। এছাড়াও আছে এখানে কাঠের তৈরি চিরুনি, যেটা আমরা সবাই জানি এই চিরুনি দিয়ে মাথা আঁচড়ালে খুব উপকার, বিশেষ করে হেয়ার ফল নাকি কম হয় শুনেছি, তার জন্য আমি নিজেও একটা কিনে নিয়েছিলাম। এরপর আছে ওই যে হ্যান্ডমেড, সরি ভুল বললাম, এরপর আছে হচ্ছে হ্যান্ড পেন্টের যে শাড়িগুলো, হ্যান্ড পেন্টের যে ওড়নাগুলো হাতে ফেব্রিকের কাজ করে নিজেরাই তৈরি করছেন। ওখানে সেই হ্যান্ড পেন্টের চুড়িদার, শাড়ি, কুর্তি, ওড়না সবই আছে। দেখুন ওনারা নিজে ওখানে সাদা কাপড়ের ওপর আর্ট করছে, খুব সুন্দর লাগে কিন্তু এগুলো পরলে। দেখুন একটা শিল্পীর হাতের টানে একটা তুলির ওপর একটা শ্রীকৃষ্ণের মূর্তি ফুটিয়ে তুলেছে, শ্রীকৃষ্ণের ফটো, কি সুন্দর, অপূর্ব না সত্যি? এই জন্যই বলে শিল্পীদের শিল্পকলার দাম সত্যি মাত্রাতিরিক্ত।
আর এই যে একটা জায়গা, এখানে আসলে তো আমরা মেয়েরা পাগল হয়ে যাবই যাব। কোন জিনিসটা না এখানে পছন্দের বলো তো? ডোকরা শিল্পের তৈরি হার, দুল, চুড়ি, কানের মাথার কাঁটা থেকে শুরু করে জাস্ট অল অ্যাবাউট থিং, এখানে সব কিছু রয়েছে। আবারও এলাম সেই ট্রে, যে ট্রেতে চা দিলে চা না দেখে ট্রে দেখবে, সেই ট্রের জায়গায় এলাম। দেখুন হাতে আঁকছে ওখানে একটা আঙ্কেল, কি সুন্দর অপূর্ব তার শিল্পকলা। এক মনে এত লোক যাতায়াত করছে, তারপরেও কিন্তু উনি এক মনে সেই শিল্পকলার মাধ্যমে উনি এঁকে যাচ্ছেন। কি অপূর্ব না সত্যি! এগুলো পড়লে কেন ভালো লাগবে না, কারণ এই আঁকাগুলোর মধ্যে ওনাদের অনেক ভালোবাসা মিশে আছে যে। বাহ, এটাও তো বেশ সুন্দর। দেখুন আপনারা সবাই কি সুন্দর ট্রে, কাঠের তৈরি ট্রে। ট্রেগুলো আবার ফাঁকা ফাঁকা, কি সুন্দর না সত্যি! এই ট্রেগুলো আমরা আগে কখনো দেখিনি। কি সুন্দর ওয়াল হ্যাঙ্গিং, ঘড়ি, অসাধারণ অপূর্ব। এগুলো সত্যি বাড়িতে সাজালে না একটা অপূর্ব একটা, মানে সত্যি বাড়ির একটা আলাদাই সৌন্দর্য ফিরে পাওয়া যায়। বাবা কি সুন্দর আবার একটা টেবিল ল্যাম্প, কি সুন্দর শোপিসের ওপর। সত্যি আমি এগুলো আগে কখনো দেখিনি। যদি না এই সোনাঝুরির হাটটা কলকাতায় আসতো, আমরা হয়তো কোনোদিনও দেখাও হতো না। আচ্ছা, আমরা যারা যারা নারকেল খাই, খেয়ে কী করি, মালাটা ফেলে দিই, কিন্তু দেখুন সেই মালার কত কাজ। নারকেলের মালা দিয়ে কত সুন্দর দুলহার তৈরি হয়েছে, জাস্ট অসাধারণ, কল্পনাতীত। সত্যি এগুলো ভাবাই যায় না, কি সুন্দর কাজ করে চলেছেন ওনারা। এই নারকেলের মালা দিয়েও নাকি হাত দুল পরে আমরা আবার সেজে গুজে ঘুরবো, তাও আবার একটা অপূর্ব সৌন্দর্য দেবে আমাদের। সত্যি অসাধারণ শিল্পকলা। এবারে এসে গেলাম আরও একটা নতুন জায়গায়। কি সুন্দর মাটির প্লেটের ওপর একটা কি সুন্দর ফেব্রিক দিয়ে কাজ করে রেখেছে। আমি এসব কিচ্ছু পারি না, এরা কত সুন্দর করেছে। একটা মাটির প্লেট সেটা বোঝাই যাচ্ছে না, এত সুন্দর ফেব্রিক দিয়ে তার শিল্পকলা ফুটিয়ে তুলেছে। তারপরে কত কিছু হাড়ের দোকান, দুল, চুড়ি, এগুলো সাধারণত দেখা যায়, সেগুলো পরপর আমরা এরকম দেখতেই থাকলাম। তারপরে রয়েছে বড় বড় মাটির, এগুলো কি বলুন তো, হ্যাঁ মাটির ফ্লাওয়ার ভাস। কি সুন্দর ফ্লাওয়ার ভাস না! এগুলো ওই দোতলা সিঁড়ির কোণে অথবা ডাইনিংয়ের ঘরের কোণে রাখলে না কি সুন্দর লাগে সত্যি অপূর্ব। আমার যদি দূরে বাড়ি না হতো আমি একটা অবশ্যই ক্যারি করে আনতাম। এরপর এসে গেলাম আরও একটা নতুন জিনিস। এই যে আপনার ক্যামেরার সাহায্যে দেখাচ্ছি যে ফটো ফ্রেমগুলো, এগুলো কিন্তু 3D। আর এই 3D photo ফ্রেমটা যে কতটা সুন্দর, এগুলো নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আর নিজের চোখে দেখতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওয় দেওয়া অ্যাড্রেস দেখে সোজাই চলে যেতে হবে এই উইকেন্ড কাটাতে সল্টলেক নিউ টাউনে সোনাঝুরি হাটে।
এখানে রয়েছে আরও কি সুন্দর কালারিং বিডসের যে আমরা ইয়াররিংসগুলো পরি, কি সুন্দর কত ইয়াররিংস না। আমাদের সব মেয়েদেরই মনে হয় বাড়িতে এরকম একটা বক্সে এতগুলো ইয়াররিংস আছে, কিন্তু পরে বেরোনোর সময় মনে হয় দূর বাবা একটা ছোটো টপ পরেই চলে যায়। বিশেষ করে আমার তো এরকম হয়ই। তারপরে দেখুন এখানে কি সুন্দর একটা বড় কাঠের ব্যানারে লেখা সোনাঝুরির হাট। নিউটাউন সোনাঝুরির হাট কিন্তু আমাদের ঘুরে দেখা হয়ে গেল। তাই জন্য আপনারা যদি নিউটাউন সোনাঝুরি হাটে যেতে চান, আমাদের ভিডিওতে দেখে অ্যাড্রেস ধরে সোজা চলে যাবেন। এই উইকেন্ড না হয় সোনাঝুরি হাটেই কেটে যাক। আমরা আশা করব আমাদের ভিডিও দেখে আপনারাও পরবর্তী উইকেন্ডটা সোনাঝুরি হাটেই কাটাবেন। Thank you পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন প্লিজ। Thank you.